আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। যাদের পিতামাতা নাই তারা পিতামাতার জন্য দোয়া করবেন, তারা পিতামাতার জন্য বেশি বেশি করে দান সদকা করবেন। আমার পিতা নাই, আমি জানি পিতা সাহারা কি কষ্ট। আর যাদের পিতা আছে তারা পিতামাতার সেবা যত্ন করবেন, খেদমত করবেন, তাদের দোয়া নেবেন। পিতামাতার দোয়া খুব জরুরি, আল্লাহ কবুল করেন। আজকের ভিডিওটা আমি মূলত যে জন্য করলাম যে এই যে কোরবানি ঈদে যারা কোরবানি দেয় আল্লাহরে খুশি করার জন্য, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের আরও বেশি বেশি করার তৌফিক দান করুক। কিন্তু এখানে একটা বিষয় হলো, কোরবানি দেওয়ার সময় এই বছরে একটা দিনই তারা তাদের প্রতিবেশীর দেখাশোনা করে, মানে তার প্রতিবেশীরে যে একটু গোশ দিয়ে আসতেছে, তার আত্মীয় স্বজনদের একটু গোশ দিয়ে আসতেছে, তার ভাই বোনদের গোশ দিয়ে আসতেছে। বাকিটা দিন কোনো খোঁজ নাই। মানে আপনার বছরে একটা দিন মনে হচ্ছে যে পিকনিক হচ্ছে, মনে হচ্ছে একটা দিন পিকনিক হচ্ছে, পিকনিকের খাবার সব জায়গায় বন্টন করা হচ্ছে। কিন্তু বাকিটা দিনগুলো নিজের বোন বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, নিজের চাচা অসুস্থতায় ভুগতেছে, নিজের চাচাতো ভাই, মামাতো বোন, মামাতো ভাই বোন না খায় রইছে, আপনার প্রতিবেশী আপনার না খায় রইছে কিনা আপনি দেখতেছেন না। আমি প্রত্যেকদিন প্রতি শুক্রবার আপনি গরুর গোশ খাচ্ছেন, কিন্তু আপনার পাশের রুমে যে আছে সে হয়তো বা আপনার প্রতিবেশী টিন সেটে থাকে বা গোলপাতা ঘরে থাকে, সে না খায় রইছে, এখন আপনি তার খোঁজ নিচ্ছেন না। আরে ভাই, তারে যে 200 টাকা দেন না, দেখবেন সে ঈদের চাইতেও খুশি। আপনার বাজার হয়তো বা 1000 টাকায় হয় না, কিন্তু তার ওই 200 টাকার বাজার না ভরপুর হয়ে যায়। সে আধা কেজি চাউল কিনবে, দুইটা আলু কিনবে, আলু ভর্তা করে খাবে, ওইটার মধ্যে না তার কাছে গরুর গোশের সাথে স্বাদ বেশি। হ্যাঁ, তো গরিবদের দিলে, প্রতিবেশীদের দিলে কমে না। আল্লাহ এবং আল্লাহর রসুল নিজেই বলছে যে প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আপনি একটা দিন আইসে আপনি সবাইরে দেখাচ্ছেন, আপনি কোরবানি করেন, আপনি সবাইরে দিচ্ছেন, আর বাকি দিন আপনার কোনো খোঁজ নাই। ওটা কোনো কাজে আসবে না ভাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি প্রতিদিন খোঁজ নেন আপনার প্রতিবেশী খাচ্ছে কি না খাচ্ছে, আপনার ভাই বোন খাচ্ছে কি না খাচ্ছে তাদেরকে দেখেন। আপনার আত্মীয় স্বজন বলতে কি শুধু আপন ভাই বোন বোঝায়? আত্মীয় স্বজন বলতে নানা, মামা, চাচা, চাচাতো ভাইরা, মামাতো ভাইরা, আপনি সবার খোঁজ খবর নেন। বন্ধু বান্ধব তারা কি কেমন আছে তাদের খোঁজ খবর নেন। আল্লাহ দেখবেন আপনারে আরও দেবে, ধন সম্পদ আরও বাড়ায় দেবে, কমবে না। মানুষকে দিলে না ধন সম্পদ কমে না, বাড়া ছাড়া।